বলিউড অভিনেত্রী মালাইকা আরোরা সম্প্রতি দ্বিতীয় বিয়ের ইচ্ছার বিষয়টি নিয়ে সরাসরি মন্তব্য করেছেন। ঝলক দিখলা যা এগারো এর একটি ক্লিপে বিচারকের আসনে বসে মালাইকা হাসি মুখে বলেন, যদি কেউ বিয়ের প্রস্তাব দেয় আমি একশো শতাংশ রাজি। এই মন্তব্য আসে সাবেক স্বামী আরবাজ খানের দ্বিতীয় স্ত্রী মাতৃত্বে সুখী হওয়ার খবরের পর। প্রশ্নের উত্তরে মালাইকা সরাসরি স্বীকার করেছেন যে নতুন জীবন বা নতুন সম্পর্কের সম্ভাবনা থাকলে তিনি দ্বিধা করবেন না। তার এই অকপট মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে বলিউড জগতে নতুন গুঞ্জনের জন্ম দিয়েছে। Mushfiq Alam, news desk, Jagoroni T V.